আসসালামু আলাইকুম, আমি Zillur Rahaman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে মালয়েশিয়া যাবেন বা কিভাবে মালয়েশিয়া যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন আছে এবং মালয়েশিয়া কলিং ভিসা বা কাজের ভিসা যাওয়ার জন্য কত টাকা খরচ, এই বিষয় নিয়ে আলোচনা করব এবং বয়সটা কত লাগে এই রিলেটেডই মূলত আজকের আলোচনা। এবং যারা যারা মূলত এই বিষয় নিয়ে জানতে চান অবশ্যই চাইলে আপনি আমাদের এই ভিডিওটা দেখে আপনি উপকৃত পাবেন 100%। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। ইদানিং অনেকগুলো কল পেয়েছি যে মালয়েশিয়া যেতে চান অনেকে অথবা যাবেন বলে ভাবছেন। তো মালয়েশিয়া যাওয়ার জন্য কত টাকা খরচ, সরকারিভাবে কিভাবে যাওয়া যায়, মালয়েশিয়ার ভিসা আদৌ চালু আছে কিনা সেই বিষয়টা জানাবো। এই মুহূর্তে মালয়েশিয়ার দুইটি ভিসা চালু রয়েছে। একটি হচ্ছে ভিজিট ভিসা, অর্থাৎ আপনারা চাইলে মালয়েশিয়াতে ভিজিট ভিসায় যেতে পারেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই। এবং আরও একটি বিষয় কাজের ভিসা, অর্থাৎ এটা হচ্ছে দুইটা ভিসা রয়েছে এই মুহূর্তে, কলিং ভিসা রয়েছে এবং আরও একটি বিষয় ভিসা হচ্ছে পাম বাগান। অর্থাৎ
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
পাম অয়েল, যেটা হচ্ছে গাছ কাটাকাটি বলে অনেকে, এই ভিসাগুলো রয়েছে। তো এটার জন্য কত দিন বয়স লাগবে বা কত বছর হতে হবে, কীরকম টাকা বেতন পাবেন, এটা নিয়েই মূলত আজকের আলোচনা। যাই হোক, এটার জন্য অবশ্যই আপনাকে বয়স হতে হবে 22 থেকে অবশ্যই 42, অর্থাৎ 42 বছরের মধ্যে আপনাকে অবশ্যই হতে হবে। এবং এটার জন্য আপনাকে মেডিকেল টেস্ট করাতে হবে। মেডিকেলে ফিট হওয়ার পরবর্তীতে আপনি যেতে পারবেন, এই হচ্ছে বিষয়। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে হবে। পাসপোর্ট যারা ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই মালয়েশিয়ার জন্য আপনার 2 বছর প্রয়োজন হবে পাসপোর্টের ভ্যালিডিটি, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ। আর যারা ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন তাদের জন্য পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 6 মাস, অর্থাৎ 180 দিন। এই সময়টা যদি থাকে সেক্ষেত্রে কেবল আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন। এর বাইরেও যাদের পাসপোর্টের সময় বা লিমিটটা কম রয়েছে সেক্ষেত্রে অবশ্যই আপনারা নতুন একটি পাসপোর্ট করতে দিয়ে দিবেন এখনই, এবং সেটা হবে 10 বছর মেয়াদি। 10 বছর মেয়াদি আপনি পাসপোর্ট চাইলে করতে পারেন। এটা 5 থেকে 6 হাজার টাকা খরচ হবে মোটামুটি বলা যায়। এই হচ্ছে বিষয়। এবং আরও একটা বিষয় হচ্ছে খরচ কি রকম লাগবে বা টাইমটা কি রকম লাগবে। দেখেন, সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে একটা অথেন্টিক এজেন্সি খুঁজে বের করতে হবে। বের করার পরে আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেলে ফিট হওয়ার পরবর্তীতে আপনার দরকার হবে পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ আপনার নামে কোনো ধরনের কোনো মামলা আছে কিনা। এর পরবর্তীতে আপনার ভিসা আসবে। ভিসা আসার পরে আপনাকে করাতে হবে হচ্ছে ম্যান পাওয়ার করাতে হবে। ম্যান পাওয়ার করার পরবর্তী ধাপ হচ্ছে আপনার এয়ার টিকিট। এয়ার টিকিট করে আপনি চাইলে মালয়েশিয়াতে যেতে পারবেন কোম্পানির ভিসা। অর্থাৎ এখানে ভিসার মেয়াদ থাকবে 2 বছর এবং আপনার ডিউটি হবে 8 থেকে 10 ঘন্টা এবং স্যালারি হবে আপনার 1500 থেকে 1700-র মধ্যে। এটা বিভিন্ন কোম্পানি অনুযায়ী আপনার কম বেশি হয়, ধরেন 1000 টাকা থেকে 2000 পর্যন্ত হয়ে থাকে স্যালারি রেঞ্জ। এই হচ্ছে বিষয়। এখন আরও একটি বিষয় হচ্ছে যে খরচটা কত লাগছে। এই মুহূর্তে অনেকে মনে করেন 1 লাখ টাকা খরচ লাগছে, 1.5 লাখ টাকা লাগছে, 2 লাখ টাকা লাগবে, এরকম না বিষয়টা। আসলে দেখেন গভর্নমেন্ট বা সরকারিভাবে কিন্তু এটা নির্ধারণ করে দিবে কত টাকা খরচ লাগবে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু অনেক খরচ, টিকিটের দাম বেশি, সেক্ষেত্রে কিন্তু এজেন্সিরা এই ধরনের আপনার হচ্ছে এত সস্তায় কিন্তু দিতে পারে না। হ্যাঁ, তো সেই জন্য আপনার অনেক কষ্ট লেগে যায়, এটা 3 লাখ টাকার উপরে লেগে যায় এবং আশেপাশে, এটাই হচ্ছে বিষয়। তো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের এই রিলেটেড ভিডিও আছে যে খরচের টাকাটা কোথায় যায়, কিভাবে বন্টন হয় বা কোন ধাপে কত টাকা, টিকিটে কত, ভিসা রেটটা কত, ম্যান পাওয়ার কত, কিভাবে কত টাকা লাগবে, এটাও কিন্তু ভিডিও দেওয়া আছে। তো যারা যারা এতক্ষণ ধরে দেখছেন অবশ্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ, এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই আপনি জানাবেন। আর ভিজিট ভিসার ক্ষেত্রে এত ধরনের কোনো হ্যাসেল নেই, এটা হচ্ছে আপনার ভিসা হওয়ার পরবর্তীতে আপনি চাইলে চলে যেতে পারবেন, এই হচ্ছে বিষয়। এবং এয়ারপোর্ট সাপোর্ট বা কী কী লাগবে ইত্যাদি সেই রিলেটেডও একটি ভিডিও দেওয়া আছে। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং আপনাদের যদি কোনো ইনকোয়ারি বা কোনো কিছু জানতে চান অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahaman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, হ্যাঁ, UK, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।